আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। দর্শক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে 6 মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে 2 মাসের কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। ফলে দেশত্যাগের পর এই প্রথম সাজাপ্রাপ্ত হলেন শেখ হাসিনা এবং শাকিল আকন্দ। বুধবার অর্থাৎ 2 জুন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক প্যানেল এই রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অন্য 2 সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত 19 জুন আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য AY মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি বা আদালত বন্ধু হিসেবে নিয়োগ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য 2 জুলাই দিন ধার্য করা হয়, অর্থাৎ আজকের দিন। তারই ধারাবাহিকতায় আজ শুনানি শেষে এই আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আইন অনুযায়ী এ ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী নিয়োগ দিয়েছেন আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের জানিয়েছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের শুনানিতে একজন অ্যামিকাস কিউরি নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও শেখ হাসিনা এবং অন্য অভিযুক্ত হাজির না হওয়ার প্রেক্ষাপটে বিচারের স্বচ্ছতার স্বার্থে অ্যামিকাস কিউরি আইনজীবী AY মশিউজ্জামানের অভিমত ট্রাইব্যুনাল শুনবেন বলে জানান prosecutor Gazi MH Tamim. July গণঅভ্যুত্থানের ঘটনায় দায়ের করা মামলা নিয়ে দেওয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে গত 30 এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করেন চিফ প্রসিকিউটর। সেদিন ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে 15 মের মধ্যে অভিযুক্তদের জবাব দেওয়ার নির্দেশ দেন। কিন্তু ওই দিন কোনো জবাব দাখিল না করায় তাদের 25 মে ট্রাইব্যুনালের হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। এর আগে কোট আনকোট আমার বিরুদ্ধে 227টি মামলা হয়েছে, তাই 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, এমন বক্তব্য সম্বলিত শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়। এটা আপনারা অনেকেই শুনে থাকবেন। পরে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডি ওই কথোপকথনের ফরেন্সিক পরীক্ষা করে এই অডিওর সত্যতা পায়। এরপরই আদালত অবমাননার আবেদন দাখিল করা হয় ট্রাইব্যুনালে।
প্রসিকিউটর জানান, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও শেখ হাসিনা নিজে উপস্থিত হননি কিংবা কোনো আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যা দেননি। এই অবস্থায় ট্রাইব্যুনাল এখন আইন অনুযায়ী সংশ্লিষ্টদের শাস্তি দিতে পারে। ৭১-এর যুদ্ধাপরাধের বিচারের জন্য ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল Awamileague সরকার। ২০২৪ সালের ৫ আগস্ট Awamileague সরকারের পতনের পর এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এ পর্যন্ত ৩টি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার মধ্যে ২৪শে জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা এবং তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। জুলাই আগস্টের দমন পীড়নে ভূমিকার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য ইতিমধ্যে আইন সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সেই বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।